ওকে, হুম হুম খুবই চমৎকার, পুরো জীবন্ত মনে হয়।
এটা হচ্ছে ফোর কে টিভি, দেখেন কালার রেজলিউশন একদম ফুটন্ত, হ্যাঁ একদম জীবন্ত মনে হচ্ছে, জীবন্ত মনে হচ্ছে একদম নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে।
দেখেন এই যে এখানে যে প্রজাপতিগুলো উঠছে একদম পুরো জীবন্ত মনে হচ্ছে।
এটা ধরতে গেলে একটা স্টেডিয়াম। টিভিটা যেরকম স্মার্ট, কালার রেজলিউশনটা কিন্তু ওই রকমই স্মার্ট, অনেক সুন্দর, প্রেমে পড়ার মতো একটা কালার। এটার মধ্যে কিন্তু Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby audio system sound, H D, এছাড়া কিন্তু ডিশ, আকাশ, memory card, pen drive, C C camera, অর্থাৎ অলরাউন্ডার টিভি। এটা একদম ব্ল্যাক কালারের মধ্যে, ন্যানো বেজের মধ্যে, এবং দেখেন এটা কিন্তু একদম একদম মেটাল বডি।
হুম সিক্সটি ফাইভ ভাই, দেখেন দেখেন আমি একটু দূর থেকে দেখেন, তাহলে বুঝতে পারবেন না।
আপনার ক্যামেরায় কিন্তু একবারে ধারণ ক্ষমতার বাইরে, অনেক বড় একটা টিভি। দেখেন একদম আমার হাত সারে না, অনেক বড় একটা টিভি।
এই দেখছেন,
ঈদ উপলক্ষে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু বর্তমানে বাংলাদেশ হলো স্মার্ট বাংলাদেশ, সব জায়গায় দেখা যাচ্ছে যে স্মার্ট যুগ। হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই ভীষণ অফিসিয়াল শোরুম থেকে এবং আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। এবং এখানে কিন্তু এখন ভীষণ শোরুম, এটা ভীষণ অফিসিয়াল শোরুম। আর ভীষণ অফিসিয়াল শোরুম কিন্তু বর্তমানে চলতেছে কুরবানি উপলক্ষে ধামাকা অফার এবং গিফট অফার, ঠিক আছে? তো আমাদের শোরুম লোকেশন যদি প্রথমে বলি, আমার শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কালশিমোড়।
জি
কালশিমোড়েই কিন্তু আমার শোরুম। এবং এছাড়াও কিন্তু প্রয়োজনে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার, নাম, লোকেশন দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফারের মধ্যে রয়ে গেছে, যদি আপনার আসা পসিবল না পসিবল না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পণ্যটি আপনাদের বাসায় পেয়ে যাবেন, অর্থাৎ ঢাকা হোম ডেলিভারি।
হোম ডেলিভারি পেয়ে যাবে।
তা ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পাবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
চালো ভাই, আমি তো জানতে পারলাম যে আপনারা তো হচ্ছেন ডিস্ট্রিবিউটর, তো ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটরদের কাছে কিন্তু স্বাভাবিকভাবে নর্মাল রিটেলারদের তুলনায় হোলসেল প্রাইসে পাওয়া যায়।
জি, হোলসেল প্রাইস। জি,
তো সেক্ষেত্রে যারা হয়তো বা ব্যবহারের জন্য নেবেন তারা তো একদম পাইকারি দামে নিতে পারবেনই।
অর্থাৎ আমার এখানে কিন্তু যারা দশ পিস, পনেরো পিস, বিশ পিস পাইকারি নেয়, তারা যে ডিসকাউন্টটা পাবে, আপনার ভিউয়ার্স কিন্তু অনলি এক পিস নিয়ে সেই ডিসকাউন্টটা পাবে, অর্থাৎ নিচ্ছে খুচরা বাট পাচ্ছে পাইকারি রেটে।
হুম হুম পাইকারি না, যে সেই প্রাইসই পেয়ে যাবে
হ্যাঁ, তো আমাদের এখানে এটা কিন্তু ভীষণ অফিসিয়াল শোরুম।
পাইকারি রেটে। জি
এখানে এতগুলো টিভি মডেল দেখতেছেন, সবগুলো কিন্তু ভীষণ ভীষণ ব্র্যান্ডের।
জি ভিশনের, আচ্ছা
আমার কাছে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের টিভি অর্থাৎ যে কোনো একটা পণ্য কিন্তু পাবেন না। অর্থাৎ ভীষণ ভিশনের টিভি, ভিশনের রেফ্রিজারেটর, ভিশনের A C, home appliance A to Z কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে।
ভিশনের বাইরে কিছু নাই। জি জি
এক ছাদের নিচে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন।
পাইকারি রেটে পেয়ে যাবে।
অনেক দোকানদার আছে দেখা যাচ্ছে নন ব্র্যান্ড অর্থাৎ চায়না পণ্যের সাথে একটা দুটা ভিশন টিভি বিক্রি করে ভীষণ ডিসকাউন্ট দিয়ে থাকে, বা তাদের কিন্তু দেখা যাচ্ছে ওই রকম প্রায়োরিটি দেয় না, তো অফিসিয়াল না, তো আনঅফিসিয়াল, বাট এটা কিন্তু অফিসিয়াল শোরুম।
হুম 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 রাখে। জি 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 রাইট।
এখানে কিন্তু
ভিশনের একদম অফিসিয়াল শোরুম এবং ডিস্ট্রিবিউটর।
হুম এখানে কিন্তু আপনার অফিসিয়াল যেটা অনলাইন মাধ্যমে মেমো এ টু জেড সব কিন্তু ফেসিলিটি পেয়ে যাবেন একসাথে নিতে নিচে আসলে।
জি আচ্ছা, এক ছাদের নিচে।
জি,
জি আচ্ছা, তো আমাদের আজকের ভিডিওটা শুরু করবো কোন টিভি থেকে শুরু করবো?
আমার কাছে তো সব মডেলই অ্যাভেলেবেল আছে, বা সব টিভি যদি আমি বিশ্লেষণ করি ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আচ্ছা, লং হয়ে যাবে। জি
তো আপনার সময় সাপেক্ষের কারণে আপনার ভিউয়ার্সদের সময়ের সংকীর্ণতার কারণে আমরা কিন্তু ভিশনের হাইলাইটস যে পণ্যগুলো আছে, সবচেয়ে মার্কেটের জনপ্রিয় যে পণ্যগুলো আছে ওই পণ্যগুলো দেখাবো।
জি জি জনপ্রিয়, জি
তো আজকে আমি চব্বিশ এবং বত্রিশের যে বেসিক টিভি ওইগুলো দেখাবো না আজকে, যেহেতু বর্তমানে বাংলাদেশ হলো স্মার্ট বাংলাদেশ, সব জায়গায় দেখা যাচ্ছে যে স্মার্ট যুগ, সেই সাথে কিন্তু ভিশন সর্বপ্রথম নিয়ে আসছে স্মার্ট টিভির মধ্যে একটা কম দামের মধ্যে, অর্থাৎ ঈদ উপলক্ষে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই টিভিটা নিয়ে আসছে, একদম রিসেন্টলি মার্কেটে আসছে, একদম ন্যানো বেজের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর এবং পিছনটা কিন্তু একদম মেটাল বডি, অনেক স্ট্রং হেভি টিভিটা।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা ন্যানো ওকে আচ্ছা আচ্ছা হুম
তো কালার রেজলিউশনটা অনেক সুন্দর। মডেল নামটা যদি বলি টিভিটার মডেল নাম্বার হচ্ছে thirty two C S twenty four model. এটার মধ্যে কিন্তু আপনার ইউটিউব, প্রাইম ভিডিও, তারপর হচ্ছে বঙ্গ, হইচই, ট্রফি কাস্ট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এটা হচ্ছে স্মার্ট টিভি। তো এই টিভিটা কিন্তু থাকছে একদম ধামাকা অফার, অর্থাৎ এই টিভিটার যে প্রাইস, সেই প্রাইস দিয়ে কিন্তু আপনার নর্মালি যে চায়না টিভি কিনেন, নন ব্র্যান্ডেড টিভি কিনেন, সেই প্রাইসে কিন্তু এই টিভিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম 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 পেয়ে যাচ্ছে,
অর্থাৎ এই টিভিটা আপনারা পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এবং সাথে ফ্রি ডেলিভারি।
সাথে ফ্রি ডেলিভারি।
সতেরো হাজার পাঁচশো টাকা সাথে ফ্রি ডেলিভারি সারা সারা বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার আশেপাশে হলে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনের মধ্যে ফ্রি ডেলিভারি।
এটা কি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি? আচ্ছা কুরিয়ার, আচ্ছা আচ্ছা ওকে
এরপরে আমি আরেকটা টিভি দেখাবো। আরেকটা টিভি হচ্ছে smart TV, মডেল নামটা যদি বলি thirty two C S fifteen model, পলিটা ভার্সনের একটা T V, Prime Video, YouTube, app store, screen sharing, H D D, H D M I, এছাড়া কিন্তু ডিশ, আকাশ, memory card, pen drive, C C camera, A to Z সব ইউজ করতে পারবেন একদম ন্যানো বেজের মধ্যে।
জি হুম হুম জি
অনেক সুন্দর, যেমন টিভিটা যেরকম স্মার্ট, কালার রেজলিউশনটা কিন্তু ওই রকমই স্মার্ট, অনেক সুন্দর, প্রেমে পড়ার মতো একটা কালার।
জি
তো এই টিভিটাতে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকার সাথে ফ্রি ডেলিভারি থাকবে, ফ্রি ডেলিভারি ঢাকা আশেপাশে।
মাত্র উনিশ হাজার, সাথে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছে যদি ঢাকা এবং ঢাকার আশেপাশে হয়।
এটা হচ্ছে আপনার স্মার্ট টিভি।
আর যদি জি
যারা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নিতে চাচ্ছিলেন, গুগল টিভি, তাদের জন্য কিন্তু মার্কেটের নতুন এই মডেলটা আসছে। মডেল নামটা যদি বলি thirty two E forty S infinity মডেলের একটা মডেল।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু Netflix, YouTube, Prime Video, Chromecast, built in, Dolby audio system sound, H D D, এছাড়া কিন্তু dish, Akash, memory card, pen drive, C C camera, অর্থাৎ অলরাউন্ডার টিভি এটা। হ্যাঁ, এটা কিন্তু অ্যান্ড্রয়েড টিভি, প্রয়োজনে অ্যাপস ইনস্টল করতে পারেন, র্যাম রোম দেওয়া আছে, প্লে স্টোর দেওয়া আছে, এবং এটা হচ্ছে voice control, remote remote voice control, ঠিক আছে?
জি আচ্ছা হুম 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 ভয়েস কন্ট্রোল, আচ্ছা হুম হুম
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল। তো এটা একদম ন্যানো বেজের মধ্যে টিভিটা, ব্ল্যাক কালারের মধ্যে টিভি।
জি
তো অনেকে প্রশ্ন করে, ভাই আপনাদের টিভিটি টিভিগুলো টিভিগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি যে ব্যাপারটা, আমাদের প্রতিটা টিভিতে কিন্তু চার বছর panel parts A to Z চার বছর ওয়ারেন্টি রয়ে গেছে, ওয়ারেন্টি।
গ্যারান্টি অর্ডার, রাইট, আমি ওইটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। চার বছরের ওয়ারেন্টি, আচ্ছা
অনেক অনেক ব্র্যান্ড আছে, নন ব্র্যান্ড আছে, যারা লেখা পাঁচ বছর ছয় বছর লেখা থাকে, হ্যাঁ লেখা থাকে, বাট আপনি বিশ্লেষণ যদি করেন ওয়ারেন্টি, আপনার প্যানেল ওয়ারেন্টি থাকে এক বছর, পার্টস অর্থাৎ সার্ভিস থাকে পাঁচ বছর ছয় বছর, বাট একটা টিভির কিন্তু মেইনলি হচ্ছে প্যানেল, অর্থাৎ একটা টিভি যদি তিরিশ হাজার টাকা দাম হয়, বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামই হচ্ছে প্যানেলের।
হুম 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 আচ্ছা তো জি জি প্যানেল, রাইট প্যানেল,
তো প্যানেল কত বছর দিচ্ছে সেটা হচ্ছে মেইন বিষয়।
আচ্ছা
আমাদের ভিশন ব্র্যান্ড দিচ্ছে অর্থাৎ panel parts A to Z চার বছর, এ টু জেড।
A to Z চার বছর, ওকে
তো এই ভিশন ব্র্যান্ডের গুগল টিভি যেটা thirty two E forty S, এটা হচ্ছে বত্রিশের মধ্যে সবচেয়ে আপডেট এবং লেটেস্ট মডেল।
হ্যাঁ, আচ্ছা,
তো এই মডেলটা যদি কোম্পানি প্রাইস যেটা, কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, প্রথমে বলছি একদম হোলসেল প্রাইস রাখবো, ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা মাত্র।
উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার।
অর্থাৎ এই টিভিটাতে পাচ্ছেন আপনার ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে ফ্রি ডেলিভারি, সাথে ফ্রি ডেলিভারি।
জি, সাথে ফ্রি ডেলিভারি। আচ্ছা,
এরপরও যারা বড় সাইজ নিতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু বত্রিশ এক্সট্রা মডেল আছে, বাট আমি একটু বড় সাইজ হাইলাইটস পণ্যগুলো দেখাতে চাচ্ছি।
হুম হুম জি,
যারা চল্লিশ ইঞ্চি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই টিভিটা অনেক হেল্পফুল হবে।
দেখেন খুবই গর্জিয়াস।
তো এটা কিন্তু কালার রেজলিউশন কিন্তু অনেক সুন্দর এবং একদম ন্যানো বেজেলের মধ্যে টিভিটা।
জি,
হ্যাঁ, মডেল নামটা যদি বলি forty E three G S infinity, full H D একটা T V, Google T V, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
G,
একদম ন্যানো বেজেলের মধ্যে নিচে সিলভার কালার ভিড় দেওয়া আছে, টিভিটা অনেক গর্জিয়াস করে তুলছে।
আচ্ছা,
এটা কিন্তু গুগল টিভি, এটাও গুগল টিভি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো, আপনারা দিচ্ছেন কত প্রাইসে?
এটাতে আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার আটশো টাকার সাথে ফ্রি ডেলিভারি।
মাত্র তিরিশ হাজার আটশো, মানে প্রায় আট হাজার টাকা, আট হাজার টাকার মতোই ডিসকাউন্ট।
মাত্র আট হাজার, হ্যাঁ প্রায় প্রায় আট হাজার টাকার মতো ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি থাকবে আমার সাথে ফ্রি ডেলিভারি।
জি, তাও আবার সাথে ফ্রি ডেলিভারি।
এটা কিন্তু গুগল টিভি, এটার মধ্যে কিন্তু আপনি প্রয়োজনে অ্যাপস ইনস্টল করতে পারবেন, ভয়েস কন্ট্রোল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা দেখাবো যেটা গরিবের ফোর কে বলে, ঠিক আছে।
জি
হ্যাঁ দেখেন কালার থেকে অনেক গর্জিয়াস এবং ভিডিওতে কিরকম দেখতেছেন জানি না, বাট আপনার যদি সরাসরি আপনি ভিউয়ার্সরা দেখেন একদম প্রেমে পড়ার মতো একটা কালার এবং ন্যানো বেজের মধ্যে একটা টিভি, ন্যানো বেজেল একদম স্লিম, যেটা আমাদের ভিশন ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয়তা যেটা কারণে আপনার যে দেখেন এরকম বর্ডার স্লিম টিভি কিন্তু কোনো কোম্পানি মার্কেটে আনতে পারেনি।
জি জি, দেখেন, জি জি,
অনেক টিভি আছে দেখা যাচ্ছে, অনেক ব্র্যান্ডের টিভি আছে বর্ডার অনেক মোটা দেখে ওল্ড ভার্সনের মতো দেখা যাচ্ছে, বাট আমাদের ভিশন ব্র্যান্ড কিন্তু একদম ন্যানো বেজের মধ্যে প্রতিটা টিভি নিয়ে আসছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জি,
এটা মডেল নামটা যদি বলি forty three E three G S infinity, এটা ফুল এইচডি গুগল অ্যাসিস্ট্যান্ট, এটাও কিন্তু Google T V, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth, Google certified.
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু panel parts A to Z চার বছর ওয়ারেন্টি রেখেছে, চার হ্যাঁ চার বছর মোটামুটি চার বছর।
চার বছর, মানে ভিশনের কি সবগুলো টিভিতে এরকম চার বছর?
তো এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি তেতাল্লিশ হাজার নশো টাকা মার্কেট প্রাইস, এটাতে আমরা দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, নয়শো টাকা, এই চৌত্রিশ হাজার আটশো টাকায়, পুরো অবাক হওয়ার মতো।
ঢাকা ঢাকার আশেপাশে হলে free delivery, free home delivery Dhaka এবং ঢাকার আশেপাশে।
একদম ভিশনের অফিসিয়াল শোরুম এবং ডিস্ট্রিবিউটর।
হুম,
অনেকের কিন্তু হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে আসলেও কি সম্ভব কিনা। ওনারা যে ওনারা যে ভিশনের দেখেন, এই যে দেখেন ওনাদের কিন্তু সার্টিফিকেশন গুলো কিন্তু এখানে আছে।
এটা ভীষণ অফিসিয়াল শোরুম ভাই।
যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন সরাসরি কিন্তু ওনাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
এবং দেখা যাচ্ছে আমার শোরুম যদি ভিজিট করতেছেন সেক্ষেত্রে কিন্তু কোনো অলিগলিতে যেতে হবে না, একদম আমার মেইন রোডে, একদম মেইন রোডের সাথে মিরপুর কালশি মোড়।
না না না, একদম মেইন রোডের সাথে, কালশি মোড়।
হ্যাঁ, তো অনেকে প্রশ্ন করেন ভাই আপনারা যে অনেকে প্রশ্ন করে ভাই আপনার শোরুমে আসবো, টিভিটা নিয়ে যাবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডেলিভারি দেওয়া লাগতেছে না, সেক্ষেত্রে আমাদের জন্য কি ব্যাপার রাখতেন, কি উপহার রাখতেছেন?
জি, এই যে বাস যাচ্ছে হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনারা কেউ যদি এসে পণ্যটা দেখে শুনে নিয়ে যায় তাদের জন্য রয়েছে গিফট গিফট অপশন, উপহার আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাদের গিফট অপশন আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আমার শোরুমে এসে নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গিফট পাবে, হ্যাঁ স্পেশাল গিফট।
গিফট পাবে। আচ্ছা আচ্ছা, জি, ওকে,
তো এরপরে আমি আরেকটা টিভি দেখাবো, এই টিভিটা হচ্ছে আপনার ফোর কে টিভি যেটা, হ্যাঁ এটা হচ্ছে রোবট টিভি, অর্থাৎ কথা শোনা টিভি।
জি। হুম হুম হুম
অর্থাৎ এটা মডেল নামটা যদি বলি forty three R N one Galaxy Pro four K H D T V, Google T V, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby Audio system sound, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
হুম
একদম ব্ল্যাক কালারের মধ্যে, ন্যানো বেজের মধ্যে। এবং দেখেন এটা কিন্তু একদম একদম মেটাল বডি, হ্যাঁ একদম মেটাল।
আচ্ছা আচ্ছা
এবং অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আপনার যে টিভিগুলো টিভিগুলোর সাথে কি কি থাকছে, অর্থাৎ একটা ইনটেক কার্টুনের মধ্যে কি কি রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের প্রতিটা টিভি টিভির জন্য টেবিল স্ট্যান্ড করার জন্য টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট করার জন্য ওয়াল স্ট্যান্ড, তারপর হচ্ছে রিমোট, রিমোটের সঙ্গে ব্যাটারি ইনক্লুড।
ও
অর্থাৎ একটা টিভি কিনলে আপনার আলাদাভাবে এক টাকা খরচ করার প্রয়োজন নেই। হ্যাঁ তো এবং আরেকটা স্পেশাল অফার দিয়ে দিই, যারা তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস টিভি নেবেন তাদের জন্য দেওয়ালে যে সেটিংটা সেটা টোটালি ফ্রি থাকবে।
প্রয়োজন হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেওয়ালের সেটিংটা আপনারা করে দিবেন।
হ্যাঁ তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশ যে কোনো দুর্গম এলাকায় গ্রামে আপনি বসবাস করেন না কেন টোটালি ফ্রি সেটিং হবে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার।
হুম তো এটা হচ্ছে কথা শোনা, আমরা পূর্বে যে অ্যান্ড্রয়েড টিভি গুলো দেখিয়েছি এগুলো হচ্ছে রিমোট ভয়েস বাট এটা হচ্ছে সরাসরি টিভি ভয়েস।
জি হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
অর্থাৎ এখানে সেন্সর দেওয়া আছে, ওর নাম ধরে ডাক দিয়ে রিমোট লাগবে না, সরাসরি আপনি মুখে ডাক দিয়ে যেটা বলবেন সে সেটা করে করবে।
আচ্ছা, একদম ডিরেক্ট ভয়েস কন্ট্রোল আর কি।
হ্যাঁ ডিরেক্ট ভয়েস, অর্থাৎ সরাসরি টিভি ভয়েস।
আচ্ছা আচ্ছা ওকে হুম হুম খুবই চমৎকার, পুরো জীবন্ত মনে হয়।
এটা হচ্ছে ফোর কে টিভি, দেখেন কালার রেজলিউশন একদম ফুটন্ত, হ্যাঁ একদম জীবন্ত মনে হচ্ছে, জীবন্ত মনে হচ্ছে একদম নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে।
দেখেন এই যে এখানে যে প্রজাপতিগুলো উঠছে একদম পুরো জীবন্ত মনে হচ্ছে।
তো হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এমআরপি দিয়ে আছে এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আমরা এই টিভিটাতে দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এটা মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা আসবে এবং সাথে ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি, দেওয়ালের সেটিংটা ফ্রি, এসে নিয়ে গেলে গিফট।
উনচল্লিশ হাজার নয়শো টাকা ফ্রি হো ফ্রি ডেলিভারি পাচ্ছেন, দেওয়ালে সেটিং পাচ্ছেন, গিফট থাকতেছে।
হ্যাঁ এরপরে আমরা আরেকটা বড় টিভি দেখাবো, যারা বড় সাইজ নিতে চাচ্ছেন, এটা ধরতে গেলে একটা স্টেডিয়াম।
আচ্ছা, ও
হ্যাঁ বাসায় যদি রেখে হুম বাসায় যদি এটা রেখে, বর্তমানে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা শুরু হয়ে গেছে, সামনে কোপা আমেরিকা দেখা যাচ্ছে খেলা শুরু হবে।
স্টেডিয়াম, যে ঘরের মধ্যে যারা স্টেডিয়াম বানাবেন। আচ্ছা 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 জি
তো দেখা যাচ্ছে এটা যদি বাসায় রেখে খেলা দেখেন মনে হবে যে আমি সরাসরি স্টেডিয়ামে বসে খেলা দেখতেছি।
দেখেন দেখেন ভিউটা দেখেন, মনে হচ্ছে পুরো একদম জীবন্ত। হ্যাঁ,
হ্যাঁ একদম জীবন্ত তো হবে ভাই। এটা হচ্ছে কিউএলইডি।
কিউএলইডি।
হ্যাঁ কিউএলইডি তো জীবন্ত হবে।
আচ্ছা আচ্ছা
এটা মডেল নামটা যদি বলি fifty five P Q one Galaxy Pro four Q H D T V Q L E D.
তো
এটা Google Play, Chromecast, built in, YouTube, Netflix, Dolby Audio system, Bluetooth, Google certified.
হুম
এটারও কিন্তু প্যানেল পার্টস এটা হচ্ছে চার বছর ওয়ারেন্টি রয়েছে, একদম ন্যানো বেজের মধ্যে মেটাল বডি টিভিটা, একদম ব্ল্যাক কালারের মধ্যে টিভিটা।
আচ্ছা জি
এটাও কিন্তু ফোর কে টিভি। এটার কোম্পানি রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা রেগুলার মার্কেট প্রাইস।
আচ্ছা, বরাবর পঁচাশি হাজার এমআরপি। হুম হুম
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা, প্রায় সতেরো হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
মাত্র আটষট্টি হাজার, তার মানে সে ডিসকাউন্ট পাচ্ছে প্রায় কত? প্রায় সতেরো হাজার টাকার মতো কিন্তু আপনারা কিন্তু সেভ করতে পারবেন,
এবং এই টিভিটা ডেলিভারি দিতে কিন্তু আমার এক দুই হাজার টাকা করেছে, সেটা কিন্তু টোটালি ফ্রি পাচ্ছে।
খরচ আছে। আবার যদি কারো প্রয়োজন হয় দেয়ালে সেটিংটাও ফ্রি করে দেবে।
হ্যাঁ সেটিংটাও ফ্রি, ঠিক আছে।
আচ্ছা জি
তো এরপরে আমি আরেকটা কথা বলে নিই, অনেকে প্রশ্ন করেন ভাই আপনার শোরুম হচ্ছে ঢাকা মিরপুর কালশী।
জি
বাট আমি আপনার পণ্যটা বগুড়া, রাজশাহী, কক্সবাজার, চিটাগাং বিভিন্ন জায়গায় নিলাম, সেক্ষেত্রে যে কোনো সময় একটু প্রবলেম দেখা দিতে পারে।
জি হতে পারে ইলেকট্রিক ইলেকট্রনিক পণ্য যেহেতু, জি
ইলেকট্রিক পণ্য হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া যায় না, তো প্রবলেম দেখা দিলে আমি সার্ভিসটা কিভাবে পাবো, আফটার সার্ভিস কিভাবে পাবো?
না, জি
তো এটা হচ্ছে ভীষণ হচ্ছে মোস্ট পপুলার প্রাণ আর কোম্পানির পণ্য।
আচ্ছা হুম হুম
আপনার যে কোনো প্রবলেম টিভিতে জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন এই হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে জাস্ট লোকেশন, প্রবলেম, নাম, লোকেশন বলে দিবেন, তিন কর্মদিবসের ভিতরে আপনি এলাকা থেকে সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা,
অর্থাৎ কোথাও নিয়ে যেতে হবে না, কোথাও নিয়ে যেতে হবে না, ঢাকা নিয়ে আসতে হবে না, টানা করতে হবে না, একদম আপনি এলাকা থেকে সার্ভিস পাবেন, কোনো টেনশন নেই, ঠিক আছে?
নিয়ে যেতে হবে না, আচ্ছা পাঠাইতে হবে না সার্ভিস। আচ্ছা আচ্ছা
অর্থাৎ টিভি নেবেন ভীষণ অফিসিয়াল শোরুম থেকে, সার্ভিস পাবেন এলাকায় ঘরে বসে থেকে।
জি এলাকায় ঘরে বসে।
হ্যাঁ
আচ্ছা, আমার বেসিক্যালি আমার মনে এই প্রশ্নটাই ঘুরতেছিল, আমি আপনাকে এই প্রশ্নটা করবো চিন্তা করতেছিলাম, কিন্তু আপনি অলরেডি সেটা বলে দিলেন, খুবই চমৎকার।
জি।
জি ও সিক্সটি ফাইভ ভাই, দেখেন দেখেন আমি একটু দূর থেকে দেখেন, নাহলে বুঝতে পারবেন না।
এরপরে যারা বড় সাইজ নিতে চাচ্ছিলেন সিক্সটি ফাইভ, আপনি ক্যামেরায় কিন্তু একবারে ধারণ ক্ষমতার বাইরে, অনেক বড় একটা টিভি দেখেন, একদম আমার হাত ছাড়ে না, অনেক বড় একটা টিভি।
এই দেখছেন,
এটা মডেল নামটা যদি বলি Q L E D sixty five P Q one Galaxy Pro four K H D T V, Google Play Store, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
জি G
এটা কিন্তু একদম ন্যানো বেজেল ভাই। টিভিটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি, কিন্তু দেখেন বডিটা দেখেন এত স্লিম, একদম একদম স্লিম বডি।
পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এই যে দেখেন, এই যে জি
এটা বলতে গেলে ভাই এটা ঘরের দেওয়াল, অর্থাৎ বাসায় যদি এটা টিভিটা সেট আপ করেন দেওয়াল দেখা যাবে না, অনলি টিভি যেটা।
আচ্ছা আচ্ছা
এবং এটা কালার রেজলিউশনটা দেখেন, প্রজাপতি গুলো উঠতেছে এবং প্রজাপতি বা একদম ছোট ছোট যে মনে হচ্ছে একদম জীবন্ত ভাবে এটা।
দেখেন এই যে হুম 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 জি
আহ এবং এটার মধ্যে যদি আপনি টিভি দেখেন অথবা কোনো খেলা দেখেন, মনে হবে একদম সরাসরি আমি সেখানে স্বয়ং উপস্থিত।
প্রজেক্ট প্রজেক্টর যেখানে বল আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিটার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আমরা এই টিভিটা দিচ্ছি বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা,
অর্থাৎ এ যে টাকা সেভ হচ্ছে এই টাকা দিয়ে কিন্তু আপনার পরিবারে টিভি কিনতে পারেন বা এবং দেখা যাচ্ছে পরিবারে ঈদ মার্কেটিং করতে পারেন, ছোটখাটো একটা কুরবানিও দিয়ে দিতে পারেন।
আর একটা টিভি
তো এই টিভিটা মাত্র পঁচাশি হাজার টাকার সাথে free delivery, installation A to Z সবকিছু ফ্রি থাকবে।
ছোটখাটো কোরবানি ভাগ দিতে পারেন, জি ফ্রি থাকতেছে।
হুম
জি আজকের ভিডিও থেকে আর কোন আমাদেরকে টিভির কোনো কালেকশন দেখাবেন?
না, দেখা যাচ্ছে ভিডিওটা এমনই অনেকটা লং হয়ে গেছে। এছাড়া যদি আপনার ভিউয়ার্স আমার অন্য টিভি নিতে চায়, অর্থাৎ অন্য কোনো মডেল পছন্দ থাকে, সেক্ষেত্রে বেসিক, স্মার্ট, অ্যান্ড্রয়েডের মধ্যে আমার সব মডেলই আছে, যদি পছন্দ থাকে সেক্ষেত্রে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে।
জি বেসিকের মধ্যে যেগুলো আছে। আচ্ছা
ইনশাল্লাহ আমি একদম সুলভ মূল্যে পণ্যটা পারচেজ করবো।
আচ্ছা বুঝতে পারছি। That means যেহেতু অনেকের যদি ভিশনের নির্দিষ্ট কোনো মডেল পছন্দ থাকে, স্ক্রিনে এবং ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইমোতে হোয়াটসঅ্যাপে, যে ভাই আমার এই, আপনি তো হয়তো এই ভিডিওতে এই মডেলটা দেখান নাই, কিন্তু আমার এই মডেলটা প্রয়োজন, বা
জি, আমার কাছে অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
এটা ভিডিওতে যেরকম দেখলেন একদম পাইকারি দামে, এরকম পাইকারি দামে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
ওকে, তো প্রিয় দর্শক, যারা কিনা এই কুরবানি ঈদ উপলক্ষে আপনার ঘরে একটা এরকম এই ধরনের স্মার্ট টিভি নিতে যাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকার আসছে ইনশাল্লাহ, কারণ একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম ভিশনের অফিসিয়াল শোরুম যেটা, হ্যাঁ অফিসিয়াল শোরুম এবং ডিস্ট্রিবিউটর, অর্থাৎ যেখান থেকে যারা বেসিক্যালি হোলসেল করে, অর্থাৎ যারা ব্যবসা করে তারা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করে। তো এই পাইকারি দামেই আপনি এক পিস নিলেও আপনি ব্যবহারের জন্য এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন ওনাদের সব ধরনের সার্টিফিকেশন, যারা সরাসরি এখানে আসবেন আসলেই দেখতে পারবেন। এটা হচ্ছে লোকেশনটা লাস্টে আবার একটু আবারও বলে দেন,
আমার শোরুম লোকেশন ঢাকা মিরপুর কালশিমোড়, ঠিক আছে, একদম কালশি মোড়ে আমার শোরুম অবস্থিত।
কালশি মোড়। জি জি
এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, লোকেশন দেওয়া থাকে, প্রয়োজন যোগাযোগ করে আসতে পারেন।
জি। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটি দীর্ঘায়িত করছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।